চাঁদা না দিলে দাড়ি ধরে টান। মানিকগঞ্জের একটা কম্পিউটার দোকানে ঘটেছে এমন এক লোমহর্ষক ঘটনা, যেখানে দেখা যায় চাঁদা না দেয় দাড়ি ধরে টান দেয় এক যুবলীগ নেতা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভয়েস অফ মনির ভাই 2.0 চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মনির। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় চন্দ্রপাড়া গ্রামে ২৩শে জুন মানিক কম্পিউটার দোকানে ঘটে এই ঘটনা, যেখানে স্থানীয় যুবলীগ নেতা নাসিম মানিক কম্পিউটারের মালিকের ওপর দীর্ঘদিন ধরে চাঁদা দাবি করে আসছিল। আর চাঁদা দিতে অস্বীকার করলে মানিকের দাড়ি ধরে টান দেন নাসিম, গালাগালি করেন, এমনকি মারধরের চেষ্টাও করেন নাসিম। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়, যেখানে ক্ষিপ্ত এলাকার গ্রামবাসী এবং পুরো দেশবাসী। এবার দেখার বিষয়, চাঁদা হুমকি ও ধর্মীয় অবমাননার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর কি পদক্ষেপ নেন, যেদিকে তাকিয়ে আছেন পুরো গ্রামবাসী ও পুরো দেশবাসী। আপনার কি মতামত তা কমেন্টে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন।
দাড়িটা ধরে খান।